একটা এলাকারে আগাই নিতে ছয় মাস লাগে, বছর লাগে, দুই বছর লাগে, পাঁচ বছর লাগে একটা এলাকার সম্মান বাড়াইতে, আর এই সম্মানটা ধ্বংস করতে একদিন লাগে। আমি এতদিন ধরে চেষ্টা করতেছি চুনারুঘাটের সম্মান বাড়ানোর জন্য। আপনারা আশ্চর্য হবেন, আজকে বালাগঞ্জ থেকে স্কুলের স্টুডেন্টরা আসছে। তো আমার ভাইয়ের একটা, আমার যিনি লন্ডনে থাকেন, আমার ভাই, আপন ভাই, তার মালিকানাধীন একটা বাগান আছে, গ্রিনল্যান্ড নাম। তো গ্রিনল্যান্ডে এই বাচ্চারা যাচ্ছে, পথের মধ্যে ওই গাড়ি দিয়ে, গাড়ির সাথে টমটমলার নাকি ঝামেলা হয়েছে। তো এইখানে কিছু লোক করছে কি, ওই গ্রিনল্যান্ড পার্কের ভিতরে গিয়া, ওই ওরা যেহেতু বাহির থেকে আইছে দুর্বল, এই যে আট দশটা ছেলে গিয়ে বেদম ওদেরকে পিটাইছে। এখন আমি যত তাড়াতাড়ি সম্ভব পারছি আসছি। ওইখানের মেয়র সাহেব আমারে ফোন দিয়েছেন, আমি বললাম যে ভাই আমি তো নির্বাচনী প্রচারণায়, আমার তো সবগুলা জায়গায় টাইম দেওয়া, আমি পুলিশকে বলে দিচ্ছি যতটুকু পারে ওরা ব্যবস্থা নিবে, আইনি ব্যবস্থা। এইদিকে আবার বালাগঞ্জ গরম, বালাগঞ্জ উপজেলা, যে ব্যারিস্টার সাহেব আপনি ভালো করে বিচার না করলে এটা আপনি সারা দেশের বিচার করেন, আপনি আপনার এলাকার মানুষের বিচার না করলে এটা আমরা দেখবো, এই করবো সেই করবো, নানা রকম। তো বিচার তো আর দেখার বিষয় না, বিষয় হচ্ছে গিয়ে যে চুনারুঘাটের সম্মানটা কমলো কিনা, যে বাহির থেকে অতিথি আসছে, অতিথিদেরকে আমরা সম্মান না জানাই, ধরেন অতিথি যদি কোনো ভুলও করে থাকে, তাও আমরা কি আমাদের শক্তি আছে এই কারণে তারে মারতে পারি কিনা? এই কাজটা যারা করলো, যে কষ্ট কইরা প্রায় কয়েক বছর ধরে চুনারুঘাটের মান ইজ্জত বাড়াইয়া নিছিলাম, একদিনে এই ইজ্জতকে কমাই দিয়ে দিছে এরা।
আমরা অবশ্যই চাই যে এই যে দুর্বৃত্ত, এদের এদের কঠোরভাবে শায়েস্তা করা হবে এবং কি শায়েস্তা করলেন, কি শাসন করলেন সেটাও আমাদেরকে জানতে হবে, এটা স্পষ্টীকরণ করতে হবে। আমরা স্বচ্ছতা চাই, জবাবদিহিতা চাই, আর তা না হলে আমাদের প্রশ্ন থেকেই যাবে যে মাননীয় বিমান মন্ত্রী মহোদয় আছেন, ব্যারিস্টার সুমন সাহেব, তাকে আমরা ভালোবাসি, তাকে আমরা শ্রদ্ধা করি, তিনি সারা দেশেই অত্যন্ত পপুলার এবং তিনি নির্বাচনে অংশগ্রহণ করছেন। তো এটা তাদের একটা কর্তব্য থেকেই যায় যে এই ঘটনার তড়িৎ একটা সমাধান। সমাধান কী হয়, আমাদের ছেলেপুলেরা বোধহয় ইতিমধ্যে হসপিটালে আছে এবং তাদের মনে মনে হয় ওখানে থাকতেই হবে, এটা জানিয়ে রাখলাম। ভবিষ্যতে যদি আমরা সুষ্ঠু কোনো সমাধান না পাই তাহলে সবাইকে আবার অবহিত করে আমরা আমাদের পরবর্তী কার্যক্রমে আমরা সচেষ্ট হব।
কারে নিয়ে টানবেন আপনি? এত নষ্ট হইছে লোকজন, রাজনীতির নামে মিনিটে মিনিটে বেইমানি করে। পাঁচ টাকা কি ইমানের অবস্থা এমন হয়েছে, দুইশো টাকা দিলে ইমান বিক্রি করে দেয়, চা খাওয়াইলেই উল্টা পাল্টা কথা কয়। সারা রাত তো ওয়াজ শুনি আমরা ঠিকই, কিন্তু বিশ্বাস করেন গিয়া বাজারে গিয়া দেখেন অবস্থা কি হয়েছে, রাজনীতিবিদদের অবস্থা কি হয়েছে। যেখানে যাবেন মানে সব আছে, ভালো ভালো বিল্ডিং হয়েছে, ভালো ভালো গাড়ি কিনতেছে মানুষ, ভালো ভালো কত কম্পিউটার কিনতেছে, আইপ্যাড কিনতেছে, কিন্তু ইমানের অবস্থা খুবই দুর্বল হয়ে গেছে। বলেন এখন এই বাচ্চাদেরকে দেখতে যাইতে হবে। এখন এরা ভাবতেছে যে আমার ভাইয়ের চা এই বাগান এটা আমার বলে চালাই দিচ্ছে, আর আমার ভাইয়ের বাগানে কিছু হইলে আমি তো আর এই দায় এড়াইতে পারি না, কারণ আমারও তো ভাই। কিন্তু লাভের সময় আমার ভাই পায় আর বদনামের সময় আমি পাই। এই বাগান নিয়ে আমার ভাইয়ের সাথে ঝামেলা হয়েছে, আমি আমার এই বাগান পুরাটা বাইরে দিয়ে দিছি, কইছে আমি কোনো সম্পদের ঝামেলায় থাকতে চাই না। এখন ভাই বাগানও নিছে, সাথে আমার কিছু ঝামেলাও দিয়ে দিছে। কোনো কিছু এই বাগানে হইলেই ব্যারিস্টারের বাগানে এই মারছে, এই করছে, সেই করছে। আমি এখন এমন বিপদে পড়ছি যে অপরাধ ছাড়াই ছোটবেলায় কোনো ঘটনা ছাড়াই আব্বা মাঝে মধ্যে ফিরতো আমারে, কইতো যে মাঝে মধ্যে ফিরটা ঠিক রাখন লাগে। তা আমার এই অবস্থা হয়েছে। নির্বাচনে দাঁড়াইছি, আজকে দাঁড়াই এমনি ভোটারের দাম বাড়ছে। যদি আমি না দাঁড়াইতাম তো একলা নৌকা ছাড়া আর কোথাও আসিলই না, কেউ জিগাইল না। উনকা দেখে আমাদের মাননীয় মন্ত্রী সাহেব ডেলি একবার আমরা উঠাইন, এরার চেয়ারম্যান সাবেক আর বর্তমান চেয়ারম্যান মিললিয়া ফোন একটার পর একটা ফোন বাজাইতেছে। এটা তো কারণ, একমাত্র কারণ ব্যারিস্টার দাঁড়াইছে দেখেন। উনকা দুইটা কথা কোন যায়। এখন মন্ত্রী সাহেবের এমনই প্রেশার হইছে, ফুলা একটা বেলে জিগায় যে আমরা একটা মাঠ লাগবো, তাই নিয়ে পর্যন্ত একটা মাঠও চুনারুঘাট বানাইতে পারছেন না। আজকে বেলে কোন প্রতি গ্রামে গ্রামে স্টেডিয়াম ঘুরে দিব, মানে কিরাত মাথা গরম হইছে বুঝছেন নি? সারা চুনারুঘাটে একটা স্টেডিয়াম হইছে না এখনো। তাই না আজকে জুসো বইরা ঠেলার তৈরিয়া এই বারো দিনে যে প্রেশার এরা খাইছে আধা পাগল হয়ে গেছি। কারণ গত দশ বছর ধরে তো কেউ প্রেশার দেয় না, ফাতলায় ফাতলায় যাইতেছ, এর লেগে জনগণের কষ্ট বোঝা যায় না। গঙ্গানগরের রাস্তা ভাঙ্গা হইলে অসুবিধা কিতা, ভোট তো লাগছে না, কারণ কম্পিটিশন নাই, কম্পিটিশন কম। এখন যখন জনগণের প্রার্থী ব্যারিস্টার সুমন দাঁড়াই গেছি গিয়া, এখন তো বাইসা বেড়ার মাথা নষ্ট। এরপরে হইলে গিয়ে ইলারে হাত দিয়া টান দিয়া তুলে তুলে এখন বুড়সা বাবা ইয়া কয় ভাই সাহেব আমি তো ব্যারিস্টারের লোক, হয় এমন মুখস্থ খ।
ওই আজকে আমার বন্ধু মুকিত রে, ইয়ে এত প্রোগ্রাম করলো আমার, আজকে বেলে এমপি সাহেব জোর হইয়া টাইনা তুলে লাইছে, তুললে এ কয় আমার আপনারা নৌকা ভোট দিয়ে দিয়ে আমি মিলছি। ইয়ার পরে আবার লাইভ করছে, লাইভ কইরা কয় আমি না, তাই আমার জোর হইয়া নিছই। কিভাবে বাইসা ভালোবাসা না থাকলে ভোট হয়। আমি আপনারা কই ভোট দিবার সুযোগ মানছে এইবার পাইছে বহুত দিন পরে। এবার সেন্টারের নেত্রী হইয়া দিছেন, আপনারা যাইতা ঘরে ঘরে লইয়া সব। এবার মানছে সোনারগাঁ মাধবপুরের মানুষে দেখাই দিব ভোট কারে কয়, আর এমন ভাবে দেখাই দিব যে এমন ভোট দিয়া দিব আগামী পঞ্চাশ বছর নেতা যারা হইতা তারা বুঝা যাইবা খামলা না দিলে ভোট মিলে না। ওইবার একটা সুযোগ আইছে। আমি লম্বা কথা কইতাম না, এক ওয়াজ শুনছি গত পরশু দিন, এরা গিয়া কইতাছে যে খেলা খেলা আমরা ভোট দিবা হাত তুলইন। উনকা মানুষ এখানে অন্তত দেড় দুই হাজার, তিন লাখ না চার লাখ পেলে অর্ধেক হাত তুলছে। এরপরে দুর্গাপুর নি, দুর্গাপুর, হ্যাঁ দুর্গাপুর কি দিছে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা উঠে গেছি গা। ওই যে আচ্ছা নয় যে আমার ওই ওয়াজঙ্কা মানুষ উঠে জায়গা মনে হয় মানুষ বহুত দিন পরে সোনাঘাট মাধবপুরে মানুষে একটা জিনিস শিখছে, এটাই খাম হয়ে গেছে। কোনটা শিখছে জানেননি? হয় উনকার গালাগালি করার লাগতো না, খালি উঠে যাই গিয়া। অন্যান্য এলাকার তো নেতারে ধরে ফিটে মানছে। আমরা যেহেতু সিলেটি মানুষ, আমরা তো কিছু ভদ্র, আমরা মানুষে উঠতে জায়গা চুপচাপ। বাইরে জোর জবরদস্তি কইরা তো অন্য সব হয়, ভালোবাসা তো হয় না, ভালোবাসার জোড়া লাগে না। এই গঙ্গানগরে মনে হয় পাঁচ সাত বছর আমি একটা রাস্তা ঘুরে গেছিলাম, ওই যে জাকির বাবা মারা গেছিল, আমি লাশ দেখতে আমার গেছিলাম, আমার লতিফ চেয়ারম্যানে কইছিলা যে ব্যারিস্টার সাহেব আপনার কথা খালি কইতো যে ইস যদি আমি কোনোভাবে এই রাস্তাটা করাইতে পারতাম। আমি কইছিলাম যে তার তিন দিনের যে ফরানি, ফরানির আগে আমি রাস্তা বানাইয়া গিয়া ফরানি খাইমু। আমি আসলে ওই রাস্তা আপনারা তো জানেন ইনস্টলিং কইরা গিয়া আমি খাইছিলাম।
রাস্তা ওকে।
তে উনপঞ্চাশটা ব্রিজ বানাইছি আমি আমার নিজের পয়সা দিয়া, আপনার পয়সাটা গেল ইটা কইলে বেলে, ইটা আমি কই দেখিয়া ইটা বেলে কইলে শালীনতা নষ্ট হয়। আটচল্লিশ গুণ জমা আমার মাননীয় মন্ত্রীর বাড়ছে এই পাঁচ বছরে, আটচল্লিশ গুণ জমা পকেটের টাকা বাড়ছে। তাইনের স্ত্রী ওয়াইফের মানে তাইনের স্ত্রী বউয়ের পঁচিশ গুণ সম্পদ বাড়ছে। আর আমি মরার সাড়ে ন লাখ টাকা আছে। আম্মাই কইন সাড়ে ন লাখ দেখ গীতা করবাই রে ভোট আট কোটির সাথে, তাই না আট কোটি আছে টাকা। আমি কইলাম গো আম্মা উনপঞ্চাশটা ব্রিজ বানাইছি, গঙ্গানগরের যে ইটা বানাইছি কেন তো ওই সময় প্রায় তিন লাখ টাকা লাগছে। এইটা টাকা যদি আমি একখানো করতাম তে তো আম্মা আমি আমারও আট দশ কোটি টাকা থাকলো না। তবে আপনি চিন্তা করেন না গো আম্মা, এই সময় তো আর এমপি নির্বাচন কর্মী এই চিন্তা করে ইট ফালাইছিলাম না। উনকা ইটের উপরে যারা যায় এরা মাথার মধ্যে কামন বান্ধা লাইছে যে ব্যারিস্টার রেলই এরা পার হইব। আমার উনপঞ্চাশটা ব্রিজের উপরে যারা যায় এরা কইয়া দিলাইছে যে এইবার ব্যারিস্টার রেলই পার হইব। আর খালি এমপি বার লেগে আইছি না তো, আইছে এমপি হইলে আপনারা যদি বানাই তাহলে চুনারঘাট মাধবপুরের উন্নয়নের ইতিহাস বদলাই দিবার লেগে আইছি। একলা ব্যারিস্টার হিসাবে মরবার লেগে আইছি না, যেদিন মর্ম চুনারঘাট থেকে অন্তত পঞ্চাশটা সফল ব্যারিস্টার ইঞ্জিনিয়ার ডাক্তার বানাইয়া মরতাম আইছি। এরা কয় কোন তেল মোবিল লইয়া নেতা আমি আইছি না, আমি রক্ত লইয়া আইছি, প্রয়োজনে উন্নয়নে রক্ত দিমু, তারপরে ফিসাইয়া যাইতাম না। আমি আপনারা ধন্যবাদ জানাই। আমি হাসপাতাল যাইমু দেখবার লেগা। আমি আপনার কাছে আল্লাহর হস্তে চাই এমন কোনো কাজ যেন না হয় বাইরের মানুষে যেন আপনারা খারাপ না মনে না করে। মসজিদের কথা তারা কইছেন, নির্বাচনী আচরণ বিধিতে আমি এখন কোনো কথা কইতে পারতাম না, যেটা মনে হইব যে আমি মসজিদের টাকা দিয়া ভোট লইতাছি। এটা হইলে গিয়া সাত তারিখের পরে, সাত তারিখের পরে আমার যেখানে যাই মানুষে কয় ওই ফনারগার রাস্তাটা করে দিতে হইবা। তা আমি কইলাম ফনারগার রাস্তা করবার লাগে তো আমি এমপি হইতাম আইছি না, আমি এমপি হইতাম আইছি পাঁচ বছরে যেন মানুষে কইতো না পারে যে চুনারঘাট কোনো রাস্তা বাকি আছে করা। আপনারা আমার লাগে দোয়া করবা, যদি বিশ্বাস করেন সাত তারিখে ভোট দিবা, পাহারা দিবা। আমি এতিম ছেলে, আমার বাপ নাই, আমার আপনারা ছাড়া কেউ নাই। আমার পাহারা দিবা, দিয়া সাত তারিখে একদিন পাহারা দিবা, আমি আগামী পাঁচ বছর আপনাদের হক অধিকারের পাহারাদার হিসেবে কাজ করব। ভালো থাকুন, আসসালামু আলাইকুম, দেখা হবে।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। শোনেন, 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 আমি কালিয়াপুরি আওলাদ, আমি কালিয়াপুরি আওলাদ, তোমার মাথায় হাত বুলা দিলাম, উনি এমপি হবে ইনশাআল্লাহ।